amit hasan। কিন্তু আপনি কি জানেন অমিত হাসানকে বিয়ে করার পর তার স্ত্রী কেন বলেছিল আমি বিষ পান করেছি? তার স্ত্রীর পরিচয় কি? অমিত হাসান নামের পেছনে রহস্য কি? সিনেমা জগতে কেন তাদেরকে সেরা দম্পতি বলা হয়? চলুন জেনে নেওয়া যাক। একসময় সংসার ভেঙে গিয়েও ভাঙেনি অমিত হাসানের। এ নিয়ে তার স্ত্রী বলেছিল, নায়কের স্ত্রী হওয়া মানে বিষ পান করা। একাধিক নায়িকার সঙ্গে অভিনয় করার জন্য তার স্ত্রী বলেছিল, আমি এটা সহ্য করতে পারি না, এটা আমার কখনো সহ্য হতো না। কিন্তু এটাই যেহেতু তার পেশা, ক্যারিয়ার এবং কর্মজীবন, সেহেতু অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছি। বিয়ে যেহেতু করেছি সেহেতু বাস্তবতাও মেনে নিয়েছি। এরপর তাদের সংসারে আর কখনো ঝামেলা সৃষ্টি হয়নি, বরং বাংলা চলচ্চিত্র জগতে তাদেরকে সেরা দম্পতি বলা হয়। কিংবদন্তি খলনায়ক অমিত হাসান 90 দশকে ভালোবেসে পরবর্তীতে পারিবারিকভাবে বিয়ে করেন অনন্যাকে। এরই মধ্যে সংসার জীবনে 30 বছর অতিবাহিত করেছেন অনন্যা অমিত দম্পতি। তার প্রকৃত নাম খন্দকার সাইফুর রহমান। কলেজ লাইফে ভালোবেসে তার এক বান্ধবী তার নাম দেন অমিত হাসান। আর এই অমিত হাসানের গল্প কাহিনী জানাবো প্রশ্নের পরবর্তী ভিডিওতে, তাই এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।